একটা প্রশ্ন করেছেন, বায়তুল মোকাররম মসজিদের মধ্যে মুসল্লিদের সংঘর্ষের ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? ইসলামী দলগুলো মসজিদের মতো জায়গায় শান্তি বজায় রাখতে পারছেন না, তাহলে ক্ষমতায় গেলে রাষ্ট্রে কিভাবে শান্তি বজায় রাখবে? দেখেন, বায়তুল মোকাররম মসজিদ হলো জাতীয় মসজিদ। অলরেডি সোশ্যাল মিডিয়া আমি বহু ভিন্ন ধর্মের লোকদেরকে এই মন্তব্য করতে দেখেছি। আমার কাছে কিছু মন্তব্য এসেছে যে এরা নিজেরা মসজিদের ভিতরে মারামারি করে, এরা নাকি আবার রাষ্ট্র পরিচালনা করবে। দেখেন, এটা অত্যন্ত বেদনাদায়ক, করুণ। জাতীয় মসজিদ, মসজিদটাকে দেখবেন যারা ডিজাইন করেছেন ইঞ্জিনিয়ার, ওনারা করেছেন কিন্তু পবিত্র কাবার আদলে। খেয়াল করছেন কিনা? পবিত্র কাবা হচ্ছে ঐক্যের প্রতীক। তাহলে একটা জাতির জাতীয় মসজিদ ঐক্যের প্রতীক হয় না? আমি তো আগেই বলেছি, এই মসজিদের সাথে আমার বহু স্মৃতি আছে। আমি শত শত জুমার নামাজ এই মসজিদে কায়েম করেছি। কতদিন ক্লান্ত শ্রান্ত হয়ে এই মসজিদের বারান্দায় ঘুমিয়েছি। কত ইসলামী পণ্ডিত আলেম ওলামাদের সাথে মত বিনিময় করেছি। কত ইসলামের বিরুদ্ধে কত যে আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র হয়েছে, মুসলমানদের বিরুদ্ধে কত জুলুম হয়েছে, ওটার বিরুদ্ধে কত যে বিক্ষোভ করেছে এই বায়তুল মোকাররমে, তা ঠিক নেই। কত শত শত ওয়াক্ত নামাজ পড়েছি এই মসজিদে। তো আমাদের একটা বিশ্বাস ছিল এখানে আল্লাহওয়ালা মানুষরা, এখানে তাকওয়াবান লোকেরা আসে আল্লাহর জন্য। কিন্তু দেখলাম কি, ওরে বাপরে, ভিতরে মারামারি, রক্তারক্তি, জুতা মারতেছে, জুতার বাক্স মারতেছে। আমার মনে হয় যদি তখন হাতে রাইফেল থাকতো, একদম টেটে টেটে করে সব মানুষ মারে ফেলাতো। কি ক্রোধ, কি ক্ষোভ! অথচ দুই পক্ষই মুসল্লি, সাবেক ইমাম বর্তমান ইমামের অনুসারী, বা ওই যে দুই পক্ষই মুসল্লি। এটা অনাকাঙ্ক্ষিত দুঃখজনক ঘটনা। বিশ্বের মাঝে বাজে বার্তা, খারাপ মেসেজ যাচ্ছে। যারা ইসলাম চায় না তারা বলবে, দেখো দেখো তোমরা মুসলমান, তোমরা নাকি রাষ্ট্রে ইসলাম কায়েম করবা, এখনই তোমরা খুনাখুনি করতেছো, আগামী দিন তো মসজিদে বোম মারবা তোমরা। সুতরাং ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে দেওয়া যাবে না। এই তা আমরাই তো ওদের ওদের হাতে বল ওদের কোর্টে দিয়ে দিচ্ছি। এটা আপনি যে বললেন, এটা খুবই দুঃখজনক ঘটনা। এটা রাষ্ট্র কিভাবে শান্তি বজায় রাখবে না, আমি আগেই বলেছি এই ঘটনা এখানে নয় কেবল, যতক্ষণ না তাওহীদের রশিতে ঐক্যবদ্ধ করতে না পারবেন, মুসল্লিগুলা মোমেন না হবেন, ততক্ষণ পর্যন্ত এই গন্ডগোল, মারামারি মসজিদে হবে, রাস্তায় হবে, সব জায়গায় হবে, পার্লামেন্টে হবে, হাতাহাতি বন্ধ হবে না, পাড়ায় পাড়ায় হবে। মুসল্লি তো এগুলাই নাকি? মসজিদে মারামারি না করুক, বাড়িতে যায় মারামারি করবে, করবেই করবে। এটা বন্ধ করার একমাত্র উপায় তাওহীদের উপরে জাতিকে ঐক্যবদ্ধ করা।